4 বছর পর দুর্লভ প্রজাতির ব্রাউন উড পেঁচার ছানা জন্ম নিয়েছে হংকংয়ের কাডুরি ফার্ম অ্যান্ড বোটানিক্যাল গার্ডেনে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই খবর ছড়িয়ে পড়তেই বহু মানুষ ছুটে আসেন দুর্লভ ছানাগুলো এক ঝলক দেখতে। ফলে ছানাগুলোর নিরাপত্তা ও শান্তির স্বার্থে সংরক্ষিত ওই এলাকাটির একটি অংশ সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। এই প্রজাতির পেঁচা তাদের গাঢ় বাদামি চোখের জন্য বিশেষভাবে পরিচিত। সাধারণত ভারত, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া ও তাইওয়ানে দেখা গেলেও হংকংয়ে এই প্রজাতি অত্যন্ত বিরল। কাডুরি ফার্ম এক বিবৃতিতে বলেছে, কিছু দর্শনার্থী ও ফটোগ্রাফার ভিড় করে এমন আচরণ করছিলেন যা পেঁচাগুলোকে বিরক্ত করতে পারে, তাই আমরা সেই রাস্তা সাময়িকভাবে বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছি। বিবৃতিতে আরও বলা হয়, একটি প্রাকৃতিক সংরক্ষণ সংস্থা হিসেবে আমাদের অগ্রাধিকার হল এখানে থাকা প্রাণী ও উদ্ভিদের সুরক্ষা ও সুস্থতা। পেঁচা পরিবারটির সুরক্ষার জন্য বন্ধ থাকা অংশটি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধই থাকবে বলে জানিয়েছে সংস্থাটি। গত সপ্তাহে কাডুরি ফার্ম তাদের ফেসবুক পেজে 3টি পেঁচার ছবি প্রকাশ করেছিল, আর তাতেই চারপাশে হইচই পড়ে যায়। বড় বড় ক্যামেরা নিয়ে দর্শনার্থী ও পাখিপ্রেমীরা পার্কে ভিড় জমাতে শুরু করেন। এমনকি কেউ কেউ লেজার বিম, পেঁচা ডাকার যন্ত্র, আউল হুটার ব্যবহার করে পেঁচাদের কাছে টানার চেষ্টাও করেন।